পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ।
নমস্কার, আজ আলোচনা করব কন্যা রাশির বিষয়ে। কন্যা রাশি 1432 বঙ্গাব্দ কার্তিক মাস কেমন যাবে? এই মাসেই দিওয়ালি অর্থাৎ কালী পুজো পড়ছে, তাই সকলের প্রতি অগ্রিম শুভেচ্ছা রইল। ঈশ্বরের কাছে কামনা করি আপনাদের এই উৎসব যেন খুব ভালো কাটে। তো আলোচনা শুরু করা যাক। শুরুর আগে খুব সংক্ষেপে গ্রহ পজিশন জানিয়ে দিচ্ছি। আমি ছকটা স্ক্রিনে ডিসপ্লে করছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই মাসে গ্রহ পজিশন যথেষ্ট ভালো থাকছে, তবে শুক্র একটু অশুভ অবস্থায় অবস্থান করছে। বিস্তারিত আলোচনায় চলে আসি। প্রথমেই আলোচনা করব স্বাস্থ্য বিষয়ে। স্বাস্থ্য বিষয়ে এই মাস যথেষ্ট ভালো থাকবে, তেমন কোনো সমস্যা হবে না। এই সিজন চেঞ্জ বা ওয়েদার চেঞ্জের জন্য ঠান্ডা গরম লেগে যাওয়া, অর্থাৎ শরীরে একটু ম্যাজম্যাজেরি ভাব, অলসতা জনিত কোনো সমস্যায় পড়তে পারেন। এছাড়া তেমন কোনো সমস্যা নেই। তবে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে, সন্তানের জন্য চিন্তা এবং অর্থ ব্যয় আসতে পারে, যেহেতু আপনার পঞ্চম অধিপতি একটু অশুভ অবস্থায় আছে। তবে কয়েকদিন বাদেই সেটা ঠিক হয়ে যাবে। তো স্বাস্থ্য বিষয়ে তুলনামূলক ভালোই থাকছে। তবে আমি এই মাসে কয়েকটা দিন ইন্ডিকেট করে জানিয়ে দেবো, ওই ওই দিনগুলো বর্জন করলে বাকি দিনগুলো তুলনামূলক আপনার পক্ষে শুভ থাকবে। গড়পড়তা বিচারে আপনার পক্ষে যথেষ্ট ভালোই থাকছে। এরপর আলোচনা করব বিদ্যার্থী বা শিক্ষার্থীদের সম্বন্ধে। এই মাস যারা শিক্ষার্থী তাদের পক্ষে ভালো থাকছে। যদি সময় বার করতে পারেন সেক্ষেত্রে বিদ্যালয়ের ক্ষেত্রে আপনাদের অত্যন্ত সহায়ক হবে। বিদ্যাস্থানে স্বল্প পরিমাণে বাধা পরিলক্ষিত হয়। তো গড়পড়তা বিচারে এই মাস বিদ্যার্থীদের পক্ষে যথেষ্ট ভালো থাকছে। কিছু কিছু ক্ষেত্রে একটু অনিচ্ছা, অনীহা এগুলো প্রকাশ পেতে পারে। এরপর আলোচনা করব যারা কোনো প্রেম প্রণয় বা কোনো সম্পর্কে জড়িয়ে আছেন তাদের বিষয়ে। এই সময়ে নতুন সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে একটু সতর্ক এবং সাবধান হওয়া উচিত। কিছু কিছু ক্ষেত্রে মনোমালিন্য হলে সম্পর্কের বিচ্যুতি হতে পারে। তবে মাসের দ্বিতীয়ার্ধ থেকে সেটা যথেষ্ট ভালো হতে থাকবে, অর্থাৎ ওই সময় থেকে আর কোনো সমস্যা থাকছে না। নতুন কোনো সম্পর্ক এই সময় আপনার জীবনে আসতে পারে, বা যাদের কোনো সম্পর্কে বিচ্যুতি ঘটেছিল সেই পুরনো সম্পর্ক আবার ফিরে আসতে পারে। অর্থাৎ প্রেম প্রণয় বা সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে এই সময়টা যথেষ্ট ভালো থাকছে। বিবাহের ক্ষেত্রে এই মাস তত শুভ নয়, তবে নতুন কিছু যোগাযোগ আসতে পারে। অর্থাৎ যারা কোনো সম্পর্কের সমস্যার জন্য বা বিচ্যুতির জন্য একটু চিন্তান্বিত ছিলেন, কালী পুজোর পর সেটা আস্তে আস্তে ভালো হতে থাকবে। তো বিবাহের ক্ষেত্রে তত বাধা না থাকলেও মাসের দ্বিতীয়ার্ধ থেকে আস্তে আস্তে ভালো ফল পেতে থাকবেন এবং তারপর থেকে আর কোনো চিন্তা আপনাদের থাকবে না। দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে মাসের প্রথমার্ধ একটু মানিয়ে চলতে হবে। এরপর আলোচনা করব ব্যবসা বিষয়ে। যারা ব্যবসায় জড়িয়ে আছেন হঠাৎ যেন থমকে যাওয়া এই ব্যাপারগুলো লক্ষ্য করবেন। তবে মাসের দ্বিতীয়ার্ধ থেকে ব্যবসায় কেনাকাটা বাড়তে থাকবে এবং গড়পড়তা বিচারের ক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রেও এই মাসে যথেষ্ট ভালো থাকছে।
এরপর আলোচনা করব কর্ম বিষয়ে। কর্মে কিছু উন্নতি, কর্মে কিছু নতুন পরিবর্তন এগুলো হতে পারে, তবে সেটা দিওয়ালির পর থেকে অত্যন্ত শুভ ফলদায়ক হবে। তবে কয়েকটি ক্ষেত্রে কর্মের চাপ বৃদ্ধি পেতে পারে। মাসের প্রথমার্ধে কর্ম বিষয়ে কিছু দুশ্চিন্তা প্রকাশ পেতে পারে, তবে নিজের উপর আত্মবিশ্বাস এবং ধৈর্য বজায় রাখুন। এই মাসে কয়েকটা দিন আমি ইন্ডিকেট করে জানিয়ে দেবো, এই দিনগুলো গুরুত্বপূর্ণ কোনো কাজ করার ক্ষেত্রে সতর্ক এবং সজাগ থাকবেন। এছাড়া বাকি দিনগুলো আপনাদের পক্ষে তুলনামূলক শুভই থাকবে। তো কর্মস্থান এই মাসে তুলনামূলক ভালোই থাকছে। বিশেষত দ্বিতীয়ার্ধের আপনারা আস্তে আস্তে সর্ববিষয়ে শুভ ফল দেখতে পাবেন এবং দ্বিতীয়ার্ধ থেকে নতুন কিছু যোগাযোগ আপনার ভাগ্যের উন্নতির পক্ষে সহায়ক হবে। তো সবকিছু মিলিয়ে আপনাদের যথেষ্ট ভালোই যাবে। এরপর আলোচনা করব সন্তান বিষয়ে। সন্তান ক্ষেত্র তুলনামূলক ভালো থাকছে। সন্তানের উন্নতি, তাদের লেখাপড়া বা স্বাস্থ্য বিষয়ে যে কিছু কিছু সমস্যা ছিল সেগুলো সুরাহা হয়ে যাবে। মাসের প্রথমার্ধ সন্তান ক্ষেত্র একটু সমস্যাদায়ক হতে পারে, সন্তানের জন্য চিন্তা এবং ব্যয় বৃদ্ধি হওয়ার সম্ভাবনা। সুতরাং প্রথমার্ধ একটু সমঝে চলা উচিত। এই সময় হঠকারিতার বশে কিছু লগ্নি করার বিষয়ে একটু সাবধান এবং সতর্ক থাকবেন। মাসের দ্বিতীয়ার্ধ থেকে সর্বদিক থেকে আপনার ভালো হতে থাকবে। ওই সময়ে গ্রহ নক্ষত্রের গোচরকালীন ফল আপনার পক্ষে শুভ ফলদায়ক থাকবে এবং তারপর থেকে আপনাদের আর দুশ্চিন্তার কিছু থাকবে না। পরবর্তী মাসও আপনার পক্ষে শুভ থাকবে। তো পরবর্তী মাসের আলোচনা আগামী রাশিফলে করব। যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তবে আমার আরও কিছু আলোচনা বাকি আছে, সেগুলো এবারে প্রকাশ করব। যারা ভ্রমণে যেতে চাইছেন তাদের পক্ষে ভ্রমণ এই মাসে যথেষ্ট ভালো থাকছে। ভ্রমণে কিছু আনন্দ এবং ভ্রমণে কিছু নতুন বন্ধু লাভ বা কিছু যোগাযোগের সম্ভাবনা। বিদেশ ভ্রমণের বিষয়ে একটু সতর্ক থাকা দরকার। তো মাসের দ্বিতীয়ার্ধ থেকে সেটা আস্তে আস্তে শুভ হতে থাকবে। যারা আধ্যাত্মিক চেতনার মধ্যে জড়িয়ে আছেন তাদের পক্ষে এই মাস যথেষ্ট ভালো থাকছে। এই সময় আধ্যাত্মিক কোনো শুভ কাজে আপনার ব্যয় হতে পারে। তো সবকিছু মিলিয়ে গ্রহ নক্ষত্রের গোচর ফল অনুযায়ী এই মাস আপনার রাশির পক্ষে যথেষ্ট ভালো হতে চলেছে। আপনারা যে ছোটখাটো সমস্যার মধ্যে ছিলেন সেগুলো এবার থেকে লাঘব হতে থাকবে এবং নভেম্বর মাসের পর থেকে শনি মহারাজ বক্রভাগ ত্যাগ করে মার্গী হবেন। অর্থাৎ এরপর থেকে অর্থনৈতিক ক্ষেত্র, মানসিক এবং কর্মক্ষেত্রে নানান শুভফল পেতে থাকবেন। মাত্র কয়েকটা দিন দেরি আছে, সুতরাং ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত থাকবেন না। আগামী দিন আপনার পক্ষে যথেষ্ট ভালো হতে চলেছে এবং আগামী দিন বা আগামী মাস কি হবে সেটা জানতে আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকুন। আপনার যদি জ্যোতিষ বিষয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এছাড়া যারা রাশি লগ্ন জানতে চান তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান উল্লেখ করে কমেন্ট করবেন। আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। আপনারা যে শুভ ফল সেরকমভাবে পাচ্ছিলেন না, এরপর থেকে সেটা আস্তে আস্তে শুরু হতে থাকবে। তবে আমি আগেই উল্লেখ করেছি এখন থেকে নভেম্বর মাস পর্যন্ত তুলনামূলক চলবে, তবে নভেম্বর মাসের পর থেকে সেটা অত্যন্ত শুভ ফলদায়ক হবে। সেই জন্য আপনারা কয়েকটা দিন ওয়েট করুন। নানান যোগাযোগ, বিশেষ করে কর্মক্ষেত্র, ভাগ্যের ক্ষেত্রে যথেষ্ট আপনার পক্ষে শুভ হবে। এই মাসে কোন কোন দিন আপনাদের একটু সতর্ক এবং সজাগ থাকা উচিত? এই মাসে আপনারা সতর্ক এবং সজাগ থাকবেন, তেমন কিছু হবে না। কর্মে কিছু বিলম্বতা, কিছু ঝঞ্ঝাট আসতে পারে, মানসিক দুশ্চিন্তা আসতে পারে, কিছু কিছু সমস্যা এবং কয়েকটি ক্ষেত্রে বাধা পরিলক্ষিত হয়। এছাড়া অক্টোবর মাসের 18, 19 এই দুটো তারিখও একটু সজাগ থাকবেন। এই তারিখগুলো বাদ দিয়ে বাকি তারিখ আপনাদের পক্ষে যথেষ্ট শুভ ফলদায়ক হবে, অর্থাৎ তেমন কোনো সমস্যার মধ্যে আপনাকে পড়তে হবে না। তো এই মাসে যারা গৃহ নির্মাণ, গৃহ কেনাবেচা বা বাড়ি পরিবর্তনের চিন্তা ভাবনা করছেন বা নতুন কোনো ফ্ল্যাট বা জমি ইত্যাদি কিনতে চাইছেন, তাদের পক্ষে যথেষ্ট ভালো থাকবে। নিঃসংকোচে আপনারা সেগুলো করতে পারেন। মাসের প্রথমার্ধ একটু সতর্ক থাকা দরকার, তারপর থেকে আপনাদের এই মাস যথেষ্ট শুভ ফলদায়ক হবে। যারা মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন তাদের পক্ষে এই মাস মিশ্র ফলদায়ক, অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে আপনার বিলম্বতার সম্ভাবনা। বিশেষত আমি যে তারিখগুলো ইন্ডিকেট করে জানিয়ে দিলাম, ওই ওই তারিখগুলো শুভ কাজের ক্ষেত্রে একটু বর্জন করলেই ভালো হয়। তো গড়পড়তা মিলিয়ে এই মাস আপনাদের পক্ষে যথেষ্ট ভালোই থাকছে। তবে যারা জন্মকালীন অশুভ গ্রহ পজিশনের জন্য বা বর্তমান অশুভ দশার জন্য নানান সমস্যার মধ্যে আছেন, তারা এই মাসে কি কি করলে আরো শুভ ফল পাবেন আমি সেটা জানিয়ে দিচ্ছি। এই মাসে শ্বেত বেড়েলা মূল, রামবাসকের মূল এবং বৃহদ্বারক মূল, এই তিনটে মূল অত্যন্ত শুভ ফলদায়ক হবে। সাদা, ক্রিম কালার, নীল, হালকা নীল, আকাশি ইত্যাদি রং এবং সবুজ বা হালকা সবুজ রং আপনার পক্ষে এই মাসে যথেষ্ট শুভ ফলদায়ক। বুধ শুক্র আপনার পক্ষে শুভ বার। তো এইগুলো ব্যবহার করলে যারা নানা সমস্যার মধ্যে আছেন তারা শুভ ফল পেতে থাকবেন এবং যারা কোনো সমস্যায় নেই তাদের পক্ষে আরো ভালো ফলদায়ক হবে। অর্থাৎ এইগুলো মেনে যদি আপনারা গুরুত্বপূর্ণ কাজগুলো করতে পারেন, তবে আপনার আগে যেরকম চলছিল তার থেকে আপনারা আরো ভালো হতে থাকবে। তো এই ছিল আপনার রাশির বিষয়ে আলোচনা। আপনারা রাশিফল দেখতে থাকুন, পরবর্তী রাশিফলের দিকে চোখ রাখুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আপনার বর্তমান অবস্থা জানিয়ে কমেন্ট করতে পারেন। এছাড়া আপনার জ্যোতিষ সম্বন্ধে যদি কিছু প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। প্রয়োজন হলে আমি সেই বিষয়ে ভিডিও বানাবো। নিয়মিত রাশিফল পেতে চাইলে আমাদের সঙ্গে থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আপনাদের আবার অগ্রিম দীপাবলির শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শেষ করছি। এই পুজোর মাস আপনাদের অনেক অনেক ভালো কাটুক এই কামনা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।